নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, Saudi Arab, Oman, Qatar, Dubai, Bahrain এবং কুয়েত, এই সকল রাষ্ট্রের জন্য আজকের আরবি ভাষা। সাতাল এর অর্থ বালতি, সাতাল এর অর্থ বালতি। আমরা বলি বালতি, আরবিতে বলতে হবে সাতাল। আমরা বলি বালতি, আরবিতে বলতে হবে সাতাল। জারুদিয়া এর অর্থ প্লাস, জারুদিয়া এর অর্থ প্লাস। আমরা বলি প্লাস, আরবিতে বলতে হবে জারুদিয়া। আমরা বলি প্লাস, আরবিতে বলতে হবে জারুদিয়া। আমুদ এর অর্থ ফিলার, আমুদ এর অর্থ ফিলার। আমরা বলি ফিলার, আরবিতে বলতে হবে আমুদ। আমরা বলি ফিলার, আরবিতে বলতে হবে আমুদ। আমুদ এর অর্থ ফিলার। হাদিদ এর অর্থ লোহা, হাদিদ এর অর্থ লোহা। আমরা বলি লোহা, আরবিতে বলতে হবে হাদিদ। আমরা বলি লোহা, আরবিতে বলতে হবে হাদিদ। হাদিদ এর অর্থ লোহা। সাব্বা এর অর্থ কংক্রিট, সাব্বা এর অর্থ কংক্রিট। আমরা বলি কংক্রিট, আরবিতে বলতে হবে সাব্বা। আমরা বলি কংক্রিট, আরবিতে বলতে হবে সাব্বা। সাব্বা এর অর্থ কংক্রিট। সিল্ক এর অর্থ তার, সিল্ক এর অর্থ তার। আমরা বলি তার, আরবিতে বলতে হবে সিল্ক। আমরা বলি তার, আরবিতে বলতে হবে সিল্ক। সিল্ক এর অর্থ তার। খেসাব এর অর্থ কাঠ, খেসাব এর অর্থ কাঠ। লোন এর অর্থ রং, লোন এর অর্থ রং। রং এর আরবি হলো লোন, রং এর আরবি হলো লোন। সামান এর অর্থ জিনিসপত্র, সামান এর অর্থ জিনিসপত্র। আমরা বলি জিনিসপত্র, আরবিতে বলতে হবে সামান। আমরা বলি মালপত্র, আরবিতে বলতে হবে সামান। সাইয়ারা এর অর্থ গাড়ি, সাইয়ারা এর অর্থ গাড়ি। আমরা বলি গাড়ি, আরবিতে বলতে হবে সাইয়ারা। আমরা বলি গাড়ি, আরবিতে বলতে হবে সাইয়ারা। জুয়া এর অর্থ ভিতরে, জুয়া এর অর্থ ভিতরে, ভিতরে এর আরবি হলো জুয়া। জীব এর অর্থ দেও, জীব এর অর্থ দেও বা দেওয়া। আবার এক নজরে দেখুন, চাতাল এর অর্থ বালতি, চাতাল এর অর্থ বালতি, বালতি এর আরবি চাতাল। জারুদিয়া এর অর্থ প্লাস, জারুদিয়া এর অর্থ প্লাস। আমুদ এর অর্থ ফিলার, আমুদ এর অর্থ ফিলার। হাদিদ এর অর্থ লোহা, হাদিদ এর অর্থ লোহা। সাব্বা এর অর্থ কংক্রিট, সাব্বা এর অর্থ কংক্রিট। কংক্রিট এর আরবি হলো সাব্বা। কংক্রিট এর আরবি হলো সাব্বা, সাব্বা তার মানে কংক্রিট। সিল্ক এর অর্থ তার। আমরা বলি তার, আরবিতে বলতে হবে সিল্ক। আমরা বলি তার, আরবিতে বলতে হবে সিল্ক। লোন এর অর্থ রং, লোন এর অর্থ রং। আমরা বলি রং, আরবিতে বলতে হবে লোন। আমরা বলি রং, আরবিতে বলতে হবে লোন। লোন এর অর্থ রং। সামান এর অর্থ জিনিসপত্র, সামান এর অর্থ জিনিসপত্র, জিনিসপত্র এর আরবি হলো সামান। সাইয়ারা এর অর্থ গাড়ি, সাইয়ারা এর অর্থ গাড়ি, গাড়ি এর আরবি হলো সাইয়ারা। জুয়া এর অর্থ ভিতরে, জুয়া এর অর্থ ভিতরে, ভিতরে এর আরবি হলো জুয়া। জীব এর অর্থ দেও, জীব এর অর্থ দেও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন।